তাহলে আখেরাতের আগুন, জাহান্নামের আগুন 70 গুণ তেজ বেশি হবে।
তাহলে আখেরাতের আগুন, জাহান্নামের আগুন 70 গুণ তেজ বেশি হবে।
সে আগুনের চিন্তা আপনি আমি কি করতেছি?
সে আগুনের চিন্তা আপনি আমি কি করতেছি?
অর্থাৎ চিন্তা এমনই হচ্ছে যে চিন্তার ঠেলা শুধু ঘুমায় আর দোকানপাটে বসে বসে চাটকি মারি, নাকি গন?
অর্থাৎ চিন্তা এমনই হচ্ছে যে চিন্তার ঠেলা শুধু ঘুমায় আর দোকানপাটে বসে বসে চাটকি মারি, নাকি গন?
এই চাটকি মারা বন্ধ করতে হবে, নাকি গন?
এই চাটকি মারা বন্ধ করতে হবে, নাকি গন?
না হলে কিন্তু এমন করে গেলে কার ক্ষতি?
না হলে কিন্তু এমন করে গেলে কার ক্ষতি?
আমার ক্ষতি, আল্লাহর ক্ষতি, রসুলের ক্ষতি, অন্যের ক্ষতি?
আমার ক্ষতি, আল্লাহর ক্ষতি, রসুলের ক্ষতি, অন্যের ক্ষতি না, অন্যের কাহারও ক্ষতি না, আমার নিজেরই ক্ষতি।
না, অন্যের কাহারও ক্ষতি না, আমার নিজেরই ক্ষতি। আমি যে নামাজ পড়তেছি না, আমার নিজের ক্ষতি করতেছি।
আমি যে নামাজ পড়তেছি না, আমার নিজের ক্ষতি করতেছি।
আপনি আমি কেউ কি চাবো?
আপনি আমি কেউ কি চাবো?
আমি যদি বলি এই যে ধরেন কোরালটা ধরেন, কোরালটা নিয়ে আপনি আপনার পায়ের মধ্যে কূপ দেন, কেউ দিবেন?
আমি যদি বলি যে ধরেন কোরালটা ধরেন, কোরালটা নিয়ে আপনি আপনার পায়ের মধ্যে কূপ দেন, কেউ দিবেন?
আমি তো আপনার ইমাম সাহেব, আপনাদের ইমাম সাহেব, কেউ দিবেন আপনারা এরা?
আমি তো আপনার ইমাম সাহেব, আপনাদের ইমাম সাহেব, কেউ দিবেন আপনারা এরা?
আমি যদি বলি এই কোরালটা নিয়ে আপনার পায়ের মধ্যে কূপ দেন, কেউ দিবেন না।
আমি যদি বলি এই কোরালটা নিয়ে আপনার পায়ের মধ্যে কূপ দেন, কেউ দিবেন না, কেউ দিবেন না।
তাহলে আপনি তো আপনি নিজের পায়ের মধ্যে কোরাল মারতেছেন, নামাজ পড়তেছেন না, আল্লাহ তাআলার হুকুম মানতেছেন না, আপনি আপনি নিজের পায়ের মধ্যে কোরাল দিতেছেন।
তাহলে আপনি তো আপনি নিজের পায়ের মধ্যে কোরাল মারতেছেন, নামাজ পড়তেছেন না, আল্লাহ তাআলার হুকুম মানতেছেন না, আপনি আপনি নিজের পায়ের মধ্যে কোরাল দিতেছেন।
এখন দেখা যাচ্ছে না এই কোরাল যে মারতেছেন, এখন এই আপনার কাটতেছে বা আপনি যে ব্যথা পাইতেছেন দেখা যাচ্ছে না, এই ব্যথা একদিন অনুভব আপনার হবে, নাকি কর?
এখন দেখা যাচ্ছে না এই কোরাল যে মারতেছেন, এখন এই আপনার কাটতেছে বা আপনি যে ব্যথা পাইতেছেন দেখা যাচ্ছে না, এই ব্যথা একদিন অনুভব আপনার হবে, নাকি কর?
অনুভব হবে।
অনুভব হবে।
সেই অনুভব হওয়ার আগে এখন থেকে চিন্তা করেন।
সেই অনুভব হওয়ার আগে এখন থেকে চিন্তা করেন।
এই জন্য আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে সকলকেই বেশি বেশি তওবা করার এবং আল্লাহর রাস্তায় আসার, আল্লাহর কাজ কাম করার, এই যে আল্লাহ তাআলা এত আযাব দিতেছে, এত গরম দিতেছে, এত আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনিয়ে নিতেছে, আপনার আমার লোকজন মৃত্যুবরণ করতেছে, এত কিছু আল্লাহ তাআলা নিদর্শন দিয়ে দিতেছে, এরপরেও আপনার আমার একটু মানে চিন্তা ফিকির হইতেছে না আমি কি করতেছি, আমার নিজের চিন্তাই আমি করতেছি না, অন্যের চিন্তা করব তো দূরের কথা।
এই জন্য আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে সকলকেই বেশি বেশি তওবা করার এবং আল্লাহর রাস্তায় আসার, আল্লাহর কাজ কাম করার। এই যে আল্লাহ তাআলা এত আযাব দিতেছে, এত গরম দিতেছে, এত আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনিয়ে নিতেছে, আপনার আমার লোকজন মৃত্যুবরণ করতেছে, এত কিছু আল্লাহ তাআলা নিদর্শন দিয়ে দিতেছে। এরপরেও আপনার আমার একটু মানে চিন্তা ফিকির হইতেছে না, আমি কি করতেছি, আমার নিজের চিন্তাই আমি করতেছি না, অন্যের চিন্তা করবো তো দূরের কথা।
একটু চিন্তা কইরেন, একটু চিন্তা কইরেন, চক্ষু দুইটা বন্ধ হইলে যতই চিন্তা আপনার মাথায় আসুক কোনো কাজে আসবে না।
একটু চিন্তা কইরেন, একটু চিন্তা কইরেন, চক্ষু দুইটা বন্ধ হইলে যতই চিন্তা আপনার মাথায় আসুক কোনো কাজে আসবে না।
আসবে?
আসবে?
আসবে? মৃত্যু হওয়ার পরে যদি আপনি বলেন আল্লাহ তুমি আমাকে দুনিয়ার মধ্যে পাঠাও, দুনিয়ার জিন্দেগিটাই তোমার এক সিজদার মধ্যে কাটায় দেব, পাঠাবেন আল্লাহ?
আসবে? মৃত্যু হওয়ার পরে যদি আপনি বলেন আল্লাহ তুমি আমাকে দুনিয়ার মধ্যে পাঠাও, দুনিয়ার জিন্দেগিটাই তোমার এক সিজদার মধ্যে কাটায় দেব, পাঠাবেন আল্লাহ?
কখনো পাঠাবেন না। সুযোগ শেষ হয়ে যাবে চোখ দুইটা বন্ধ হওয়ার সাথে সাথেই।
কখনো পাঠাবেন না। সুযোগ শেষ হয়ে যাবে চোখ দুইটা বন্ধ হওয়ার সাথে সাথেই।
এই জন্য সুযোগটা কাজে লাগান।
এই জন্য সুযোগটা কাজে লাগান।
দুনিয়াতে দেখেন না মানুষ কামের সুযোগ আসলে সেই কামের সুযোগ সে ছাড়ে না, নাকি কোন?
দুনিয়াতে দেখেন না মানুষ কামের সুযোগ আসলে সেই কামের সুযোগ সে ছাড়ে না, নাকি কোন?
সুযোগ কেউ ছাড়ে?
সুযোগ কেউ ছাড়ে?
কামের সুযোগ আসলে কেউ ছাড়ে না, যতই কষ্ট হোক।
কামের সুযোগ আসলে কেউ ছাড়ে না, যতই কষ্ট হোক।
এখন বর্তমানে ধান কাটতেছে মানুষে মাঠের মধ্যে, এত গরম, এরপরেও ধান কাটা বন্ধ করতেছে না, বন্ধ করতেছে।
এখন বর্তমানে ধান কাটতেছে মানুষে মাঠের মধ্যে, এত গরম, এরপরেও ধান কাটা বন্ধ করতেছে না, বন্ধ করতেছে।
কোনো কৃষক কি বলতেছে যে আমার ধানটা পেকে গেছে, এখন তো গরমের তীব্রতা বেশি, যাক আমার ধান শেষ হয়ে যাক, আমি এই গরমের মধ্যে কাটতে পারবো না।
কোনো কৃষক কি বলতেছে আমার ধানটা পেকে গেছে, এখন তো গরমের তীব্রতা বেশি, যাক আমার ধান শেষ হয়ে যাক, আমি এই গরমের মধ্যে কাটতে পারবো না।
এমন কৃষক কেউ আছেন নাকি?
এমন কৃষক কেউ আছেন নাকি?
সবাই কিন্তু এই চিন্তা করতেছেন মরলে মরবো, বাঁচলে বাঁচবো, ধান কাটতে আনতেই হবে, নাকি কন?
সবাই কিন্তু এই চিন্তা করতেছেন মরলে মরবো, বাঁচলে বাঁচবো, ধান কাটতে আনতেই হবে, নাকি কন?
এই দুনিয়ার লাভ দেখতেছেন, বুঝতেছেন, এটা আপনার ব্রেনের মধ্যে আসছে, আপনার ব্রেনের মধ্যে কি এটা আসে না?
এই দুনিয়ার লাভ দেখতেছেন, বুঝতেছেন, এটা আপনার ব্রেনের মধ্যে আসছে, আপনার ব্রেনের মধ্যে কি এটা আসে না?
কবর আপনার জন্য কি হবে, জাহান্নাম যে আপনার যাইতে হবে, ওইখানে আপনার কেমন অবস্থা হবে, এই চিন্তাকে আপনার ব্রেনের মধ্যে আসে না?
কবর আপনার জন্য কি হবে, জাহান্নাম যে আপনার যাইতে হবে, ওইখানে আপনার কেমন অবস্থা হবে, এই চিন্তাকে আপনার ব্রেনের মধ্যে আসে না?
এই ব্রেনকে আল্লাহ তাআলা এমনিই দিছে, যে পাগল সে তো নাজাত, সে জান্নাতি, যে পাগল।
এই ব্রেনকে আল্লাহ তাআলা এমনি দিছে, যে পাগল সে তো নাজাত, সে জান্নাতি, যে পাগল।
কিন্তু আপনি আমি তো পাগল না, আপনি আমি যারা জ্ঞানবান মানুষ, এই জ্ঞানের হিসাব কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই নেবে, নাকি কন?
কিন্তু আপনি আমি তো পাগল না, আপনি আমি যারা জ্ঞানবান মানুষ, এই জ্ঞানের হিসাব কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই নাকি কন?
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
রসুল হাদিসের মধ্যে বলছেন বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে ঈমান চলে যাবে।
রাসূল হাদিসের মধ্যে বলছেন বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে ঈমান চলে যাবে।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার রাস্তায় আসার আজকেই তওবা করে আল্লাহ তাআলার কাছে তওবা করে আজকে থেকেই যেন আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ সকলকেই পড়ার তৌফিক দান করেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার রাস্তায় আসার আজকেই তওবা করে আল্লাহ তাআলার কাছে তওবা করে আজকে থেকেই যেন আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ সকলকেই পড়ার তৌফিক দান করেন।
তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, তওবা করো, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করবেন এবং আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করে দিবেন।
তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, তওবা করো, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করবেন এবং আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করে দিবেন।
ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
এবং আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদ দিবেন, তোমাদেরকে সন্তানাদি দান করবেন এবং তোমাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা দিবেন এবং তোমাদের জন্য নহর স্থাপন করে দিবেন।
এবং আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পদ দিবেন, তোমাদেরকে সন্তানাদি দান করবেন এবং তোমাদের জন্য জান্নাত আল্লাহ তাআলা দিবেন এবং তোমাদের জন্য নহর স্থাপন করে দিবেন।
তাহলে এ থেকেও বোঝা যাচ্ছে বর্তমান সময়েও বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
তাহলে এ থেকেও বোঝা যাচ্ছে বর্তমান সময়েও বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
আমরা জানি এই সময় কিন্তু বৃষ্টি থাকে নাকি কন?
আমরা জানি এই সময় কিন্তু বৃষ্টি থাকে, নাকি কন?
এখন বৃষ্টি বন্ধ হওয়ার কারণ হলো আপনার আমার গুনাহ বেড়ে গেছে।
এখন বৃষ্টি বন্ধ হওয়ার কারণ হলো আপনার আমার গুনাহ বেড়ে গেছে।
এই বৃষ্টি যদি আপনি আমি চাই তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনার আমার তওবা করতে হবে।
এই বৃষ্টি যদি আপনি আমি চাই তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে আপনার আমার তওবা করতে হবে।
জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মসজিদে নববীর মধ্যে জুমার দিন খুতবা দিতেছেন।
মসজিদে নববীর মধ্যে জুমার দিন খুতবা দিতেছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস।
সহিহ মুসলিম শরীফের হাদিস। তো ওই সময় বৃষ্টি বন্ধ ছিল।
ওই সময় বৃষ্টি বন্ধ ছিল,
একজন অনারবি লোক মসজিদের মধ্যে প্রবেশ করছেন,
একজন অনারবি লোক মসজিদের মধ্যে প্রবেশ করছেন,
একেবারে রসুলের সামনে চলে আসছেন।
একেবারে রসুলের সামনে চলে আসছেন,
দাঁড়ায় বলতেছে, রসুল,
দাঁড়ায় বলতেছে, রসুল,
আমাদের মধ্যে বৃষ্টি বন্ধ হয়ে গেছে,
আমাদের মধ্যে বৃষ্টি বন্ধ হয়ে গেছে,
ফসলাদি নষ্ট হয়ে যাইতেছে, রাস্তাঘাট নষ্ট হয়ে যাইতেছে, আপনি আল্লাহ তাআলার কাছে বৃষ্টি বর্ষণ হওয়ার দোয়া করেন।
ফসলাদি নষ্ট হয়ে যাইতেছে, রাস্তাঘাট নষ্ট হয়ে যাইতেছে, আপনি আল্লাহ তাআলার কাছে বৃষ্টি বর্ষণ হওয়ার দোয়া করেন।
আল্লাহর রাসূল বৃষ্টি হওয়ার জন্য দোয়া করলেন।
আল্লাহর রাসূল বৃষ্টি হওয়ার জন্য দোয়া করলেন।
আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের দোয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে দিলেন।
আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের দোয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে দিলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
রাবি বলেন, এই যে বৃষ্টি বর্ষণ হয়েছিল,
রাবি বলেন, এই যে বৃষ্টি বর্ষণ হয়েছিল,
পুরা একটা সপ্তাহ আমরা সূর্যের মুখ দেখতে পারি নাই।
পুরা একটা সপ্তাহ আমরা সূর্যের মুখ দেখতে পারি নাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন রসুলের দোয়ার কারণে।
আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন রসুলের দোয়ার কারণে বৃষ্টি আবার আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, রহমতের বৃষ্টি বর্ষণ হয়েছে।
বৃষ্টি আবার আল্লাহ তাআলা খুলে দিয়েছেন, রহমতের বৃষ্টি বর্ষণ হয়েছে। পরের সপ্তাহ আবার রসুল যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন, ওই শুক্রবারেও জুমার খুতবার সময় লোক মসজিদে প্রবেশ করছে।
পরের সপ্তাহ আবার রসুল যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন, ওই শুক্রবারেও জুমার খুতবার সময় লোক মসজিদে প্রবেশ করছে।
প্রবেশ করার পরে বলতেছে, রসুল, বৃষ্টি এতই হইতেছে যে বৃষ্টির কারণে রাস্তাঘাট বিনষ্ট হয়ে যাইতেছে, ফসলাদি এখন বিনষ্ট হয়ে যাইতেছে, আমাদের চলাফেরাও কষ্ট হইতেছে, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়ার কারণে বৃষ্টি বন্ধ করবেন।
প্রবেশ করার পরে বলতেছে, রসুল, বৃষ্টি এতই হইতেছে যে বৃষ্টির কারণে রাস্তাঘাট বিনষ্ট হয়ে যাইতেছে, ফসলাদি এখন বিনষ্ট হয়ে যাইতেছে, আমাদের চলাফেরাও কষ্ট হইতেছে, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার দোয়ার কারণে বৃষ্টি বন্ধ করবেন।
রসুল সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ,
রসুল সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ,
এখন যেই জায়গাতে বৃষ্টি হইতেছে এই জায়গা থেকে তুমি যেখানে বৃষ্টি নাই ওইখানে নিয়ে নাও, এবং উঁচু জায়গাতে তুমি বৃষ্টি নিয়ে নাও, যেখানে ফসল সমস্যা হইতেছে বৃষ্টি না হওয়ার কারণে ওইখানে তুমি বৃষ্টি নিয়ে নাও।
এখন যেই জায়গাতে বৃষ্টি হইতেছে এই জায়গা থেকে তুমি যেখানে বৃষ্টি নাই ওইখানে নিয়ে নাও, এবং উঁচু জায়গাতে তুমি বৃষ্টি নিয়ে নাও, যেখানে ফসল সমস্যা হইতেছে বৃষ্টি না হওয়ার কারণে ওইখানে তুমি বৃষ্টি নিয়ে নাও।
সাথে সাথে আল্লাহ তাআলা বৃষ্টিকে ওই জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে নিয়েছেন।
সাথে সাথে আল্লাহ তাআলা বৃষ্টিকে ওই জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে বৃষ্টি হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, নামাজ পড়া, এই জন্যই তো কিতাবের মধ্যে আসছে
বৃষ্টি হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, নামাজ পড়া, এই জন্যই তো কিতাবের মধ্যে আসছে
সালাতুল ইস্তিসকা।
সালাতুল ইস্তিসকা।
ইস্তিসকা অর্থ হলো বৃষ্টি হওয়া, বৃষ্টি বর্ষণ হওয়া।
ইস্তিসকা অর্থ হলো বৃষ্টি হওয়া, বৃষ্টি বর্ষণ হওয়া।
সালাতুল ইস্তিসকা বৃষ্টি বর্ষণ হওয়ার নামাজ।
সালাতুল ইস্তিসকা বৃষ্টি বর্ষণ হওয়ার নামাজ।
রসুল বৃষ্টি বর্ষণ হওয়ার নামাজ পড়ছেন।
রাসূল বৃষ্টি বর্ষণ হওয়ার নামাজ পড়ছেন।
হাদিসের মধ্যে আসছে, ফরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মুসাল্লা ফাস্তাসকা ওয়া হাওয়ালা রিদাহু হিনা ইস্তাকবালাল কিবলা।
হাদিসের মধ্যে আসছে, ফরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মুসাল্লা ফাস্তাসকা ওয়া হাওয়ালা রিদাহু হিনা ইস্তাকবালাল কিবলা।
রাসূল
রাসূল
মাঠে বের হইলেন
মাঠে বের হইলেন
নামাজ আদায় করার জন্য।
নামাজ আদায় করার জন্য।
ওইখানে গিয়ে রসুল তার চাদরকে উল্টাইলেন, অর্থাৎ ওয়াহাওয়ালা রিদাহু, চাদর উল্টাইলেন, উপরের চাদর উপরের মাথাটা নিচের দিকে নামাইলেন, নিচেরটা উপরের দিকে তুললেন, বাম দিকেরটা ডান দিকে নিলেন, ডান দিকেরটা বাম দিকে নিলেন।
ওইখানে গিয়ে রসুল তার চাদরকে উল্টাইলেন, অর্থাৎ ওয়াহাওয়ালা রিদাহু, চাদর উল্টাইলেন, উপরের চাদর উপরের মাথাটা নিচের দিকে নামাইলেন, নিচেরটা উপরের দিকে তুললেন, বাম দিকেরটা ডান দিকে নিলেন, ডান দিকেরটা বাম দিকে নিলেন।
অর্থাৎ রসুল চাদরটা উল্টায়া পরিধান করলেন।
অর্থাৎ রসুল চাদরটা উল্টায়া পরিধান করলেন।
ইস্তাকবালাল কিবলা, কিবলার দিকে দাঁড়ায়া।
ইস্তাকবালাল কিবলা, কিবলার দিকে দাঁড়ায়া।
অন্য হাদিসে আসছে, খরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মুসাল্লা।
অন্য হাদিসে আসছে, ফরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মিনাল মুসাল্লা ওয়াস্তাকবালাল কিবলাতা ওয়া ক্বাবালা রিদাহু ওয়া সাল্লা রাকাতাইন।
ওয়াস্তাকবালাল কিবলাতা ওয়া ক্বাবালা রিদাহু ওয়া সাল্লা রাকাতাইন। রাসূল মাঠে বের হইলেন, ওয়াকাবালা রিদাহু ওয়াস্তাকবালাল কিবলা, কিবলার দিকে দাঁড়াইলেন, ওয়াকাবালা রিদাহু, চাদর উল্টাইলেন, ওয়াসাল্লা রাকাতাইন, এবং দুই রাকাত নামাজ আদায় করলেন।
রাসূল মাঠে বের হইলেন, ওয়াকাবালা রিদাহু ওয়াস্তাকবালাল কিবলা, কিবলার দিকে দাঁড়াইলেন, ওয়াকাবালা রিদাহু, চাদর উল্টাইলেন, ওয়াসাল্লা রাকাতাইন, এবং দুই রাকাত নামাজ আদায় করলেন।
এটাকে বলা হয় সালাতুল ইস্তিসকা, বৃষ্টি বর্ষণ হওয়ার জন্য নামাজ আদায় করা মাঠের মধ্যে গিয়ে।
এটাকে বলা হয় সালাতুল ইস্তিসকা, বৃষ্টি বর্ষণ হওয়ার জন্য নামাজ আদায় করা মাঠের মধ্যে গিয়ে।
জমানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃষ্টি বর্ষণের নামাজ আদায় করার জন্য গেছেন, নামাজ পড়ছেন, সালাতুল ইস্তিসকা আদায় করছেন।
জমানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃষ্টি বর্ষণের নামাজ আদায় করার জন্য গেছেন, নামাজ পড়ছেন, সালাতুল ইস্তিসকা আদায় করছেন।
সালাতুল ইস্তিসকা আদায় করার পর
সালাতুল ইস্তিসকা আদায় করার পর
আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ
আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, আল্লাহ
বৃষ্টি বন্ধ হয়ে গেছে,
বৃষ্টি বন্ধ হয়ে গেছে, গরমের তীব্রতা বেড়ে গেছে, তুমি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করিয়া দাও।
গরমের তীব্রতা বেড়ে গেছে, তুমি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করিয়া দাও। আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিয়ে দিলেন, আমি ততক্ষণ পর্যন্ত বৃষ্টি বর্ষণ করব না
আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিয়ে দিলেন, আমি ততক্ষণ পর্যন্ত বৃষ্টি বর্ষণ করব না
যতক্ষণ পর্যন্ত এই মাঠের মধ্যে আমার একটা পাপাচার ব্যক্তি আছে, আমার নাফরমানি একটা ব্যক্তি আছে, এই ব্যক্তিটা যতক্ষণ পর্যন্ত এই ময়দান থেকে বের হয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি বৃষ্টি দিব না।
যতক্ষণ পর্যন্ত এই মাঠের মধ্যে আমার একটা পাপাচার ব্যক্তি আছে, আমার নাফরমানি একটা ব্যক্তি আছে, এই ব্যক্তিটা যতক্ষণ পর্যন্ত এই ময়দান থেকে বের হয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি বৃষ্টি দিব না।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহ তাহলে আমার এখন কি করা?
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, আল্লাহ তাহলে আমার এখন কি করা?
আল্লাহ তাআলা আদেশ করলেন, তুমি উঁচু জায়গার মধ্যে দাঁড়ায় যাও আর এলান করে দাও।
আল্লাহ তাআলা আদেশ করলেন, তুমি উঁচু জায়গার মধ্যে দাঁড়ায় যাও আর এলান করে দাও।
আল্লাহ তাআলার অমুক কোন নাফরমান ব্যক্তি আছ
আল্লাহ তাআলার অমুক কোন নাফরমান ব্যক্তি আছো
যার কারণেই আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে বৃষ্টি বন্ধ করে দিয়েছেন।
যার কারণেই আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছেন।
তুমি যতক্ষণ পর্যন্ত এই ময়দান থেকে বের হয়ে না যাইবা ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন না।
তুমি যতক্ষণ পর্যন্ত এই ময়দান থেকে বের হয়ে না যাইবা ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উঁচু জায়গার মধ্যে দাঁড়ায় এলান করে দিলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উঁচু জায়গার মধ্যে দাঁড়ায় এলান করে দিলেন।
এলান করার পরে
এলান করার পরে
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে তাকায়, কোনো ব্যক্তি বের হয়ে যায় না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনের দিকে তাকায়, কোনো ব্যক্তি বের হয়ে যায় না।
বাম দিকে তাকায়, ডান দিকে তাকায়, কিন্তু কোনো দিক দিয়ে কোনো বান্দা বের হয়ে যায় না।
বাম দিকে তাকায়, ডান দিকে তাকায়, কিন্তু কোনো দিক দিয়ে কোনো বান্দা বের হয়ে যায় না।
কিন্তু সাথে সাথেই আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে দিলেন।
কিন্তু সাথে সাথেই আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে দিলেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি বর্ষণ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি বর্ষণ করে দিছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি বললা এই মাঠের মধ্যে নাফরমান ব্যক্তি আছে, সে যদি বের না হয় তাহলে তুমি বৃষ্টি দিবা না, কিন্তু কেউ তো বের হইল না, তুমি বৃষ্টি বর্ষণ করে দিলা, আমাকে কি তুমি অপমান করলা নাকি?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি বললা এই মাঠের মধ্যে নাফরমান ব্যক্তি আছে, সে যদি বের না হয় তাহলে তুমি বৃষ্টি দিবা না, কিন্তু কেউ তো বের হইল না, তুমি বৃষ্টি বর্ষণ করে দিলা, আমাকে কি তুমি অপমান করলা নাকি?
আল্লাহ তাআলা বলে, হে মুসা,
আল্লাহ তাআলা বলে, হে মুসা, আমি তোমাকে
আমি তোমাকে অপমান করি নাই, এই মাঠের মধ্যে আমার যে ব্যক্তিটা নাফরমান তার জন্য আমি বৃষ্টি বন্ধ করছি, কিন্তু যখন তুমি আলান করলা তাকে বের হয়ে যাওয়ার জন্য, সে নিজ দিকে তাকাইয়া আমি আল্লাহ তাআলার সাথে কথা বলতেছি, আল্লাহ
অপমান করি নাই, এই মাঠের মধ্যে আমার যে ব্যক্তিটা নাফরমান তার জন্য আমি বৃষ্টি বন্ধ করছি, কিন্তু যখন তুমি আলান করলা তাকে বের হয়ে যাওয়ার জন্য, সে নিজ দিকে তাকাইয়া আমি আল্লাহ তাআলার সাথে কথা বলতেছে, আল্লাহ
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই আলান করছে, এখন যদি আমি ময়দান থেকে বের হয়ে যাই, এর মতন শরমের বিষয়, এর মতন লজ্জার বিষয় আর হইতে পারে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আলান করছে, এখন যদি আমি ময়দান থেকে বের হয়ে যাই, এর মতন শরমের বিষয়, এর মতন লজ্জার বিষয় আর হইতে পারে না।
আমাকে সবাই চিনে ফেলবে যে আমি এমন নাফরমান ব্যক্তি।
আমাকে সবাই চিনে ফেলবে যে আমি এমন নাফরমান ব্যক্তি।
আল্লাহ, দুনিয়ার কেউ জানে না, তুমি জানো।
আল্লাহ, দুনিয়ার কেউ জানে না, তুমি জানো।
এখন আমি তোমার কাছে চাইতেছি, তোমার কাছে তওবা করতেছি, তোমার কাছে ক্ষমা চাইতেছি।
এখন আমি তোমার কাছে চাইতেছি, তোমার কাছে তওবা করতেছি, তোমার কাছে ক্ষমা চাইতেছি।
আল্লাহ,
আল্লাহ,
আমি জীবনে আর এমন নাফরমানি করব না।
আমি জীবনে আর এমন নাফরমানি করব না।
হে মুসা, ওই ব্যক্তিটা যখন আমার কাছে এমন ভাবে তওবা করলো, ক্ষমা চাইলো, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা না করে পাইলাম না।
হে মুসা, ওই ব্যক্তিটা যখন আমার কাছে এমন ভাবে তওবা করলো, ক্ষমা চাইলো, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা না করে পাইলাম না।
ওই ব্যক্তিটা এখান থেকে বের হয়ে যাওয়ার আগেই আমি আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে দিয়েছি।
ওই ব্যক্তিটা এখান থেকে বের হয়ে যাওয়ার আগেই আমি আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে দিয়েছি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই ঘটনা থেকেও বোঝা যায় এবং সূরাতুন নূহে ওই যে আয়াত, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
তাহলে এই ঘটনা থেকেও বোঝা যায় এবং সূরাতুন নূহে ওই যে আয়াত, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে আমি বললাম, তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করো, তওবা করো, ইন্নাহু কানা গাফফারা।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে আমি বললাম, তোমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করো, তওবা করো, ইন্নাহু কানা গাফফারা।
আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন।
আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই না, তাই না, ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন।
শুধু তাই না, তাই না, ইরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি বর্ষণ
বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাইতেছে এই যে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করতেছেন না, বৃষ্টি বন্ধ করে দিয়েছেন, এর একমাত্র কারণ হলো আপনার আমার গুনাহ বেড়ে গেছে।
তাহলে বোঝা যাইতেছে এই যে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করতেছেন না, বৃষ্টি বন্ধ করে দিয়েছেন, এর একমাত্র কারণ হলো আপনার আমার গুনাহ বেড়ে গেছে।
নাকি কয়?
নাকি কয়?
আপনার আমার গুনাহ বেড়ে যাওয়ার পরেও আমি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারতেছি না।
আপনার আমার গুনাহ বেড়ে যাওয়ার পরেও আমি আল্লাহ তাআলার কাছে তওবা করতে না।
আপনার আমার এখন কাজ হলো, আমরা এই আয়াত থেকেও বুঝতে পারলাম, ওই পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই ঘটনা থেকেও বুঝতে পারলাম যে একজন নাফরমান ব্যক্তির কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করছেন, সে তওবা করছে তো আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে দিছেন।
আপনার আমার এখন কাজ হলো আমরা এই আয়াত থেকেও বুঝতে পারলাম, ওই পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই ঘটনা থেকেও বুঝতে পারলাম যে একজন নাফরমান ব্যক্তির কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করছেন, সে তওবা করছে তো আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে দিবেন।
তাহলে বোঝা যাইতেছে আপনার আমার আল্লাহ তাআলার কাছে তওবা করা নাকি
তাহলে বোঝা যাইতেছে আপনার আমার আল্লাহ তাআলার কাছে তওবা করা নাকি
তওবা যতক্ষণ পর্যন্ত না করব আল্লাহ তাআলা কিন্তু বৃষ্টি বর্ষণ করবেন না।
তওবা যতক্ষণ পর্যন্ত না করব আল্লাহ তাআলা কিন্তু বৃষ্টি বর্ষণ করবেন না।
এই জন্যই তো দেখেন না, এক জায়গা থেকে বৃষ্টি হয়, আরেক জায়গা থেকে অনেক রৌদ্র দেখা যায়।
এই জন্যই তো দেখেন না, এক জায়গা থেকে বৃষ্টি হয়, আরেক জায়গা থেকে অনেক রৌদ্র দেখা যায়, খবর পান না, শোনা যাইতেছে অমুক জায়গায় বৃষ্টি হইতেছে, অমুক জায়গা দিয়ে তাপমাত্রা অনেক বেশি।
খবর পান না? শোনা যাইতেছে অমুক জায়গায় বৃষ্টি হইতেছে, অমুক জায়গা দিয়ে তাপমাত্রা অনেক বেশি। কেন?
কেন?
আল্লাহ তাআলার বৃষ্টিটা তো ওই জায়গায় বর্ষণ হয় যে জায়গার মধ্যে আল্লাহ তাআলার রহমত করেন, রহম করেন।
আল্লাহ তাআলার বৃষ্টিটা তো ওই জায়গায় বর্ষণ হয় যে জায়গার মধ্যে আল্লাহ তাআলার রহমত করেন, রহম করেন।
নাকি কয়?
নাকি কয়?
বৃষ্টি এমন একটা জিনিস, বৃষ্টিটা রহমতেরও হয়, আবার বৃষ্টিটা আযাবেরও হয়।
বৃষ্টি এমন একটা জিনিস, বৃষ্টিটা রহমতের হয়, আবার বৃষ্টিটা আযাবের হয়।
এই জন্যই তো যখন আপনার আমার জমানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আসমানটা অন্ধকার হয়ে যাইত, বৃষ্টি হবে এমন অবস্থা হইতো, তখন আপনার আমার পয়গম্বর মসজিদের দিকে দৌড় দিয়ে চলে যাইতেন।
এই জন্যই তো যখন আপনার আমার জমানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আসমানটা অন্ধকার হয়ে যাইত, বৃষ্টি হবে এমন অবস্থা হইতো, তখন আপনার আমার পয়গম্বর মসজিদের দিকে দৌড় দিয়ে চলে যাইতেন।
আসমান যেমন অবস্থা হয়েছে, না জানি আল্লাহ তাআলা আযাবের বৃষ্টি দান করেন নাকি।
আসমান যেমন অবস্থা হয়েছে, না জানি আল্লাহ তাআলা আযাবের বৃষ্টি দান করেন নাকি।
কারণ আগের যুগের পয়গম্বরদের উম্মতকে আল্লাহ তাআলা আযাবের বৃষ্টি দিছেন, আগুনের বৃষ্টি দিছেন, নাকি কয়?
কারণ আগের যুগের পয়গম্বরদের উম্মতকে আল্লাহ তাআলা আযাবের বৃষ্টি দিছেন, আগুনের বৃষ্টি দিছেন, নাকি কয়?
এই জন্য ভয়ে আপনার আমার পয়গম্বর মসজিদের মধ্যে ভ্রমণ করতেন, দোয়া করতেন যে আল্লাহ আমার উম্মতের জন্য তুমি রহমতের বৃষ্টি দাও, তুমি আমার উম্মতকে আযাবের বৃষ্টি দিও না।
এই জন্য ভয়ে আপনার আমার পয়গম্বর মসজিদের মধ্যে ভ্রমণ করতেন, দোয়া করতেন যে আল্লাহ আমার উম্মতের জন্য তুমি রহমতের বৃষ্টি দাও, তুমি আমার উম্মতকে আযাবের বৃষ্টি দিও না।
তাহলে এখন এত রোদের তাপমাত্রা, একমাত্র কারণ হলো আপনার আমার পাপের তাপমাত্রা বেড়ে গেছে, নাকি কোন?
তাহলে এখন এত রোদের তাপমাত্রা, একমাত্র কারণ হলো আপনার আমার পাপের তাপমাত্রা বেড়ে গেছে, নাকি কোন?
এ তাপমাত্রা কমাইতে হলে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে এবং বেশি বেশি সালাত আদায় করতে হবে, নাকি কোন?
এই তাপমাত্রা কমাইতে হলে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে এবং বেশি বেশি সালাত আদায় করতে হবে, নাকি কোন?
সালাত আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি দিবে।
সালাত আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি দিবে, রহমতের বৃষ্টি দিবে।
আমরা এটাই বুঝতে পারলাম।
আমরা এটাই বুঝতে পারলাম।
তাহলে এখন বর্তমান সময়ে অনেক জায়গায় সালাতুল ইস্তিসকা,
তাহলে এখন বর্তমান সময়ে অনেক জায়গায় সালাতুল ইস্তিসকা,
বৃষ্টি বর্ষণের নামাজ আদায় করতেছে।
বৃষ্টি বর্ষণের নামাজ আদায় করতেছে।
এটা কিন্তু সহিহ হাদিস দিয়ে প্রমাণিত।
এটা কিন্তু সহিহ হাদিস দিয়ে প্রমাণিত।
আপনার আমার পয়গাম্বরও পড়ছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও পড়ছেন।
আপনার আমার পয়গম্বর পড়ছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও
তাহলে যারা পড়তেছে বৃষ্টি বর্ষণের নামাজ, এই বৃষ্টি বর্ষণের নামাজ আপনার আমার নবীও পড়ছে, এই জন্য তারাও পড়তেছে।
তাহলে যারা পড়তেছে বৃষ্টি বর্ষণের নামাজ, এই বৃষ্টি বর্ষণের নামাজ আপনার আমার নবীও পড়ছে, এই জন্য তারাও পড়তেছে।
আল্লাহ তাআলার কাছে তারা নামাজ পড়ে তওবা করতেছে, কারণ রসুলও মাঠের মধ্যে বের হয়েছে, আল্লাহর রাসূল তার চাদরটাকে উল্টায়া দিয়েছেন এবং ওয়াসাল্লা রাকাতাইন, 2 রাকাত নামাজ আদায় করছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন।
আল্লাহ তাআলার কাছে তারা নামাজ পড়ে তওবা করতেছে, কারণ রসুলও মাঠের মধ্যে বের হয়েছে, আল্লাহর রাসূল তার চাদরটাকে উল্টায়া দিছেন এবং ওয়াসাল্লা রাকাতাইন, 2 রাকাত নামাজ আদায় করছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন।
তো এখন আপনার আমার কাজ হলো আজকে থেকেই তওবা করা, নাকি কন?
তো এখন আপনার আমার কাজ হলো আজকে থেকেই তওবা করা, নাকি কন?
তওবা করবেন তো?
তওবা করবেন তো?
তওবা না করলে আল্লাহ তাআলা আযাব দিবেন, আযাব হচ্ছে।
তওবা না করলে আল্লাহ তাআলা আযাব দিবেন, আযাব হচ্ছে।
এখন যে তাপমাত্রা, বিজ্ঞানীরা বলছেন এই দুনিয়ার জমিন থেকে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে,
এখন যে তাপমাত্রা, বিজ্ঞানীরা বলছেন এই দুনিয়ার জমিন থেকে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে,
9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের তাপ আপনার আমার সহ্য করা কষ্ট হয়ে যায়।
9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের তাপ আপনার আমার সহ্য করা কষ্ট হয়ে যায়।
মাঠের মধ্যে যারা কাজ করতেছে একটু পরে পরে জিরায় গাছের নিচে এসে, নাকি কন?
মাঠের মধ্যে যারা কাজ করতেছে একটু পরে পরে জিরায় গাছের নিচে এসে, নাকি কন?
এত দূরের সূর্যের তাপ মাত্রা আপনি আমি সহ্য করতে পারি না, কিন্তু হাসরের মাঠে তো এই সূর্যটাই আপনার আমার মাথার আধা হাত উপরে চলে আসবে।
এত দূরের সূর্যের তাপ মাত্রা আপনি আমি সহ্য করতে পারি না, কিন্তু হাসরের মাঠে তো এই সূর্যটাই আপনার আমার মাথার আধা হাত উপরে চলে আসবে।
রসুল হাদিসের মধ্যে বলেন, যেই দিন সূর্যটা মানুষের মাথার আধা হাত উপরে চলে আসবে, যারা পাপী নাফরমান বান্দা তাদের এমন অবস্থা হবে, এই সূর্যের তাপে তাদের মাথার মগজটা আপনার গরম হয়ে বাতের ফেনা যেমন ভাবে টকবক করে করে উপরের দিকে উঠতে থাকে, নিচের দিকে পড়তে থাকে, পাপিষ্ঠ বান্দার মগজটা মাথাটা গলে গলে নিচের দিকে পড়তে থাকবে।
রাসূল হাদিসের মধ্যে বলেন, যেই দিন সূর্যটা মানুষের মাথার আধা হাত উপরে চলে আসবে, যারা পাপী নাফরমান বান্দা তাদের এমন অবস্থা হবে, এই সূর্যের তাপে তাদের মাথার মগজটা আপনার গরম হয়ে বাতের ফেনা যেমন ভাবে টকবক করে করে উপরের দিকে উঠতে থাকে, নিচের দিকে পড়তে থাকে, পাপিষ্ঠ বান্দার মগজটা মাথাটা গলে গলে নিচের দিকে পড়তে থাকবে।
তাহলে ওই সূর্যের আলো আপনার আমার কারো ক্ষমতা নাই, দুনিয়ার সূর্যের আলোই তো আপনি আমি ক্ষমতা বাহিরে, তাহলে ওই সূর্যের আলো আপনি আমি কেমন ভাবে সহ্য করব?
তাহলে ওই সূর্যের আলো আপনার আমার কারো ক্ষমতা নাই, দুনিয়ার সূর্যের আলোই তো আপনি আমি ক্ষমতা বাহিরে। তাহলে ওই সূর্যের আলো আপনি আমি কেমন ভাবে সহ্য করব?
ওই হাসরের মাঠটা এমন একটা মাঠ হবে, আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না।
ওই হাসরের মাঠটা এমন একটা মাঠ হবে, আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না।
যারা আল্লাহ তাআলার খাস বান্দা, নেককার বান্দা, কেবলমাত্র তারাই আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে জায়গা পাবে।
যারা আল্লাহ তাআলার খাস বান্দা, নেককার বান্দা, কেবলমাত্র তারাই আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে জায়গা পাবে।
আর বাকি যত নাফরমান বান্দা আছে, পাপিষ্ঠ বান্দা আছে, তারা কিন্তু সূর্যের তাপে এমন অবস্থা হয়ে যাবে।
আর বাকি যত নাফরমান বান্দা আছে, পাপিষ্ঠ বান্দা আছে, তারা কিন্তু সূর্যের তাপে এমন অবস্থা হয়ে যাবে।
এই জন্য আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে যদি আপনি আমি জায়গা পাইতে চাই, তাহলে দুনিয়ার হায়াতটা আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, নাকি কর?
এই জন্য আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে যদি আপনি আমি জায়গা পাইতে চাই, তাহলে দুনিয়ার হায়াতটা আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, নাকি কর?
এখন একটু চিন্তা করেন, আপনার আমার দুনিয়ার হায়াতটা কতটুকু আল্লাহর রাস্তায় খরচ করতেছি আর কতটুকু নাফরমানের রাস্তায়, শয়তানের রাস্তায় ব্যয় করতেছি, নাকি কোন?
এখন একটু চিন্তা করেন, আপনার আমার দুনিয়ার হায়াতটা কতটুকু আল্লাহর রাস্তায় খরচ করতেছি আর কতটুকু নাফরমানের রাস্তায়, শয়তানের রাস্তায় ব্যয় করতেছি, নাকি কোন?
মসজিদে আসার সময় পাই না, আবার যারা আসতে পারি নামাজের জন্য একটু সময় বসেও থাকতে পারি না।
মসজিদে আসার সময় পাই না, আবার যারা আসতে পারি নামাজের জন্য একটু সময় বসেও থাকতে
মানে শরীর গরম হয়ে যায়, কিন্তু এত গরমের মধ্যেও দোকানপাটে, রাস্তাঘাটে, বাজারের মধ্যে বসে থাকলেও শরীর যতই গরম হোক এরপরে উঠে আসে না, নাকি?
মানে শরীর গরম হয়ে যায়। কিন্তু এত গরমের মধ্যেও দোকানপাটে, রাস্তাঘাটে, বাজারের মধ্যে বসে থাকলেও শরীর যতই গরম হোক এরপরে উঠে আসে না।
তাহলে মসজিদে আসতে হবে, নামাজ আদায় করতে হবে, যদি আপনি আমি এই গরমের তীব্রতা কমাইতে চাই, নাকি কন?
তাহলে মসজিদে আসতে হবে, নামাজ আদায় করতে হবে। যদি আপনি আমি গরমের তীব্রতা কমাইতে চাই, নাকি কন?
আল্লাহ তাআলা আজকে থেকেই আল্লাহ তাআলার কাছে যেন তওবা করে আল্লাহ তাআলার কাছে আজকেও আমরা যেন এই বৃষ্টি বর্ষণের জন্য দোয়া করতে পারি।
আল্লাহ তাআলা আজকে থেকেই আল্লাহ তাআলার কাছে যেন তওবা করে আল্লাহ তাআলার কাছে আজকেও আমরা যেন এই বৃষ্টি বর্ষণের জন্য দোয়া করতে পারি।
হতে পারে আল্লাহ তাআলা এই দোয়ার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন।
হতে পারে আল্লাহ তাআলা এই দোয়ার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন।
বৃষ্টি যতক্ষণ পর্যন্ত না হবে এই গরমের তীব্রতা কিন্তু কমবে না, এটা বিশ্বাস হয়?
বৃষ্টি যতক্ষণ পর্যন্ত না হবে এই গরমের তীব্রতা কিন্তু কমবে না, এটা বিশ্বাস হয়?
এখনো বৈজ্ঞানিকরা তারা পরীক্ষা করে বলতেছে আরো 2 সপ্তাহ সময় পরিমাণ এই গরমের তীব্রতা এমন থাকতে পারে।
এখনো বৈজ্ঞানিকরা তারা পরীক্ষা করে বলতেছে আরো 2 সপ্তাহ সময় পরিমাণ এই গরমের তীব্রতা এমন থাকতে পারে।
যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না হবে গরমের তীব্রতা কিন্তু একটু কমবে না, বাড়তেই থাকবে।
যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না হবে গরমের তীব্রতা কিন্তু একটু কমবে না, বাড়তেই থাকবে।
বর্তমান সময়ে 40-এর উপরে আপনার তাপমাত্রা উঠে যাইতেছে, নাকি কন?
বর্তমান সময়ে 40-এর উপরে আপনার তাপমাত্রা উঠে যাইতেছে, নাকি কন?
তাহলে এমন তীব্রতা আরো বাড়তে থাকবে।
তাহলে এমন তীব্রতা আরো বাড়তে থাকবে।
একটু চিন্তা করেন,
একটু চিন্তা করেন,
যারা এখন তাপমাত্রা দেখাইতেছে 40 বা 42, 38, 36, একটু চিন্তা করেন, তারা তো কমসে কম 100% থেকে তারা হিসাব করতেছে, নাকি কন?
যারা এখন তাপমাত্রা দেখাইতেছে 40 বা 42, 38, 36, একটু চিন্তা করেন, তারা তো কমসে কম 100% থেকে তারা হিসাব করতেছে, নাকি কন?
যে তাপমাত্রা 100 ধরে এখন কত ডিগ্রি হইতে পারে ওই ডিগ্রি অনুযায়ী দেখাইতেছে।
যে তাপমাত্রা 100 ধরে এখন কত ডিগ্রি হইতে পারে ওই ডিগ্রি অনুযায়ী দেখাইতেছে।
যদি 40 বাদ দিয়ে যদি 100 ডিগ্রি পর্যন্ত উঠে যায় কেমন হবে?
যদি 40 বাদ দিয়ে যদি 100 ডিগ্রি পর্যন্ত উঠে যায় কেমন হবে?
40 ডিগ্রি তো কুলানো যাচ্ছে না, নাকি কন?
40 ডিগ্রি তো কুলানো যাচ্ছে না, নাকি কন?
যদি এই ডিগ্রিটা 100 ডিগ্রি পর্যন্ত উঠে যায় কেমন অবস্থা হবে?
যদি এই ডিগ্রিটা 100 ডিগ্রি পর্যন্ত উঠে যায় কেমন অবস্থা হবে?
দুনিয়াটাই তো হাসরের ময়দান হয়ে যাবে, নাকি কন?
দুনিয়াটাই তো হাসরের ময়দান হয়ে যাবে, নাকি কন?
এই জন্য একটু চিন্তা করেন, চিন্তা কইরেন, দুনিয়ার এক গরম এটা তো কিছুই না আখেরাতের গরমের তুলনায়, নাকি কন?
এই জন্য একটু চিন্তা করেন, চিন্তা কইরেন, দুনিয়ার এই গরম এটা তো কিছুই না আখিরাতের গরমের তুলনায়, নাকি কন?
দুনিয়ার আগুনের চাইতে রসুল হাদিসের মধ্যে বলেন জাহান্নামের আগুনের তীব্রতা 70 গুণ বেশি, বলেন নাউজুবিল্লাহ।
দুনিয়ার আগুনের চাইতে রসুল হাদিসের মধ্যে বলেন জাহান্নামের আগুনের তীব্রতা 70 গুণ বেশি, বলেন নাউজুবিল্লাহ।
তাহলে দুনিয়ার আগুন এটা তো সামান্য, কিন্তু এই সামান্য আগুনটাও কি আপনি আমি এটা সহ্য করতে পারি?
তাহলে দুনিয়ার আগুন এটা তো সামান্য, কিন্তু এই সামান্য আগুনটা কি আপনি আমি এটা সহ্য করতে পারি?
দুনিয়ার আগুনের মধ্যেও যদি হাত ধরি, এ হাত ধরে রাখা যাবে না।
দুনিয়ার আগুনের মধ্যেও যদি হাত ধরি, এ হাত ধরে রাখা যাবে না।
তাহলে দুনিয়ার আগুনটা কিন্তু আখেরাতের আগুনের তুলনায় সামান্য বোঝা যাচ্ছে।
তাহলে দুনিয়ার আগুনটা কিন্তু আখিরাতের আগুনের তুলনায় সামান্য বোঝা যাচ্ছে।
যেহেতু দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন 70 গুণ তেজ বেশি, তাহলে এটাই তো বোঝা যাচ্ছে যে জাহান্নামের আগুনের চাইতে দুনিয়ার আগুনের তাপ একেবারেই কম।
যেহেতু দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন 70 গুণ তেজ বেশি, তাহলে এটাই তো বোঝা যাচ্ছে যে জাহান্নামের আগুনের চাইতে দুনিয়ার আগুনের তাপ একেবারেই কম।
কিন্তু এই কমটাও তো আপনি আমি সহ্য করতে পারি না।
কিন্তু এই কমটাও তো আপনি আমি সহ্য করতে পারি না।
অনেক মানুষ, ওই যে আপনার ঢাকা শহরে শোনা যাচ্ছে আপনার বিল্ডিংয়ের মধ্যে আগুন লেগে অনেক মানুষ আগুনের মধ্যে পুড়ে যাইতেছে।
অনেক মানুষ, ওই যে আপনার ঢাকা শহরে শোনা যাচ্ছে আপনার বিল্ডিং এর মধ্যে আগুন লেগে অনেক মানুষ আগুনের মধ্যে পুড়ে যাইতেছে।
যদি ওই আগুন সহ্য করতে পারতো তাহলে তো বেঁচে যেত, নাকি কন?
যদি ওই আগুন সহ্য করতে পারতো তাহলে তো বেঁচে যেত নাকি কন?
দুনিয়ার এই সামান্য আগুন, এই সামান্য আগুনে কিন্তু আপনার আমার জন্য অনেক বেশি।
দুনিয়ার এই সামান্য আগুন, এই সামান্য আগুনে কিন্তু আপনার আমার জন্য অনেক বেশি।
এই আগুনটাও আপনি আমি সহ্য করতে পারি না, পুড়ে ছারখার করে দেয়, কয়লা বানায়া দেয়।
এই আগুনটাও আপনি আমি সহ্য করতে পারি না, পুড়ে ছারখার করে দেয়, কয়লা বানায় দেয়।
তাহলে আখেরাতের আগুন, জাহান্নামের আগুন 70 গুণ তেজ বেশি হবে।
তাহলে আখেরাতের আগুন, জাহান্নামের আগুন 70 গুণ তেজ বেশি হবে।
সে আগুনের চিন্তা আপনি আমি কি করতেছি?
সে আগুনের চিন্তা আপনি আমি কি করতেছি?
অর্থাৎ চিন্তা এমনই হচ্ছে যে চিন্তার ঠেলা শুধু ঘুমায় আর দোকানপাটে বসে বসে চাটকি মারি, নাকি গন?
অর্থাৎ চিন্তা এমনই হচ্ছে যে চিন্তার ঠেলা শুধু ঘুমায় আর দোকানপাটে বসে বসে চাটকি মারি, নাকি গন?
এই চাটকি মারা বন্ধ করতে হবে, নাকি গন?
এই চাটকি মারা বন্ধ করতে হবে, নাকি গন?
না হলে কিন্তু এমন করে গেলে কার ক্ষতি?
না হলে কিন্তু এমন করে গেলে কার ক্ষতি?
আমার ক্ষতি, আল্লাহর ক্ষতি, রসুলের ক্ষতি, অন্যের ক্ষতি?
আমার ক্ষতি, আল্লাহর ক্ষতি, রসুলের ক্ষতি, অন্যের ক্ষতি না, অন্যের কাহারও ক্ষতি না, আমার নিজেরই ক্ষতি।
না, অন্যের কাহারও ক্ষতি না, আমার নিজেরই ক্ষতি। আমি যে নামাজ পড়তেছি না, আমার নিজের ক্ষতি করতেছি।
আমি যে নামাজ পড়তেছি না, আমার নিজের ক্ষতি করতেছি।
আপনি আমি কেউ কি চাবো?
আপনি আমি কেউ কি চাবো?
আমি যদি বলি এই যে ধরেন কোরালটা ধরেন, কোরালটা নিয়ে আপনি আপনার পায়ের মধ্যে কূপ দেন, কেউ দিবেন?
আমি যদি বলি এই যে ধরেন কুড়ালটা ধরেন, কুড়ালটা নিয়ে আপনি আপনার পায়ের মধ্যে কূপ দেন, কেউ দিবেন?
আমি তো আপনার ইমাম সাহেব, আপনাদের ইমাম সাহেব, কেউ দিবেন আপনারা এরা?
আমি তো আপনার ইমাম সাহেব, আপনাদের ইমাম সাহেব, কেউ দিবেন আপনারা না?
আমি যদি বলি এই কোরালটা নিয়ে আপনার পায়ের মধ্যে কূপ দেন, কেউ দিবেন না।
আমি যদি বলি এই কোড়ালটা নিয়ে আপনার পায়ের মধ্যে কূপ দেন, কেউ দিবেন না, কেউ দিবেন না।
তাহলে আপনি তো আপনি নিজের পায়ের মধ্যে কোরাল মারতেছেন, নামাজ পড়তেছেন না, আল্লাহ তাআলার হুকুম মানতেছেন না, আপনি আপনি নিজের পায়ের মধ্যে কোরাল দিতেছেন।
তাহলে আপনি তো আপনি নিজের পায়ের মধ্যে কুড়াল মারতেছেন, নামাজ পড়তেছেন না, আল্লাহ তাআলার হুকুম মানতেছেন না, আপনি আপনি নিজের পায়ের মধ্যে কুড়াল দিতেছেন।
এখন দেখা যাচ্ছে না এই কোরাল যে মারতেছেন, এখন এই আপনার কাটতেছে বা আপনি যে ব্যথা পাইতেছেন দেখা যাচ্ছে না, এই ব্যথা একদিন অনুভব আপনার হবে, নাকি কর?
এখন দেখা যাচ্ছে না এই কুড়াল যে মারতেছেন, এখন এই আপনার কাটতেছে বা আপনি যে ব্যথা পাইতেছেন দেখা যাচ্ছে না, এই ব্যথা একদিন অনুভব আপনার হবে, নাকি কর?
অনুভব হবে।
অনুভব হবে।
সেই অনুভব হওয়ার আগেই এখন থেকে চিন্তা করেন।
সেই অনুভব হওয়ার আগেই এখন থেকে চিন্তা করেন।
এই জন্য আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে সকলকেই বেশি বেশি তওবা করার এবং আল্লাহর রাস্তায় আসার, আল্লাহর কাজ কাম করার, এই যে আল্লাহ তাআলা এত আযাব দিতেছে, এত গরম দিতেছে, এত আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনিয়ে নিতেছে, আপনার আমার লোকজন মৃত্যুবরণ করতেছে, এত কিছু আল্লাহ তাআলা নিদর্শন দিয়ে দিতেছে, এরপরেও আপনার আমার একটু মানে চিন্তা ফিকির হইতেছে না আমি কি করতেছি, আমার নিজের চিন্তাই আমি করতেছি না, অন্যের চিন্তা করব তো দূরের কথা।
এই জন্য আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে সকলকেই বেশি বেশি তওবা করার এবং আল্লাহর রাস্তায় আসার, আল্লাহর কাজ কাম করার। এই যে আল্লাহ তাআলা এত আযাব দিতেছে, এত গরম দিতেছে, এত আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনিয়ে নিতেছে, আপনার আমার লোকজন মৃত্যুবরণ করতেছে, এত কিছু আল্লাহ তাআলা নিদর্শন দিয়ে দিতেছে, এরপরেও আপনার আমার একটু মানে চিন্তা ফিকির হইতেছে না আমি কি করতেছি, আমার নিজের চিন্তাই আমি করতেছি না, অন্যের চিন্তা করবো তো দূরের কথা।
একটু চিন্তা কইরেন, একটু চিন্তা কইরেন, চক্ষু দুইটা বন্ধ হইলে যতই চিন্তা আপনার মাথায় আসুক কোনো কাজে আসবে না।
একটু চিন্তা কইরেন, একটু চিন্তা কইরেন, চক্ষু দুইটা বন্ধ হইলে যতই চিন্তা আপনার মাথায় আসুক কোনো কাজে আসবে না, আসবে আসবে।
আসবে? আসবে? মৃত্যু হওয়ার পরে যদি আপনি বলেন আল্লাহ তুমি আমাকে দুনিয়ার মধ্যে পাঠাও, দুনিয়ার জিন্দিগিটাই তোমার এক সিজদার মধ্যে কাটায় দিব, পাঠাবেন আল্লাহ?
মৃত্যু হওয়ার পরে যদি আপনি বলেন আল্লাহ তুমি আমাকে দুনিয়ার মধ্যে পাঠাও, দুনিয়ার জিন্দেগিটাই তোমার এক সিজদার মধ্যে কাটায় দিব, পাঠাবেন আল্লাহ?
কখনো পাঠাবেন না। সুযোগ শেষ হয়ে যাবে চোখ দুইটা বন্ধ হওয়ার সাথে সাথেই।
কখনো পাঠাবেন না। সুযোগ শেষ হয়ে যাবে চোখ দুইটা বন্ধ হওয়ার সাথে সাথেই।
এই জন্য সুযোগটা কাজে লাগান।
এই জন্য সুযোগটা কাজে লাগান।
দুনিয়াতে দেখেন না মানুষ কামাইয়ের সুযোগ আসলে সেই কামাইয়ের সুযোগ সে ছাড়ে না, নাকি কোন?
দুনিয়াতে দেখেন না মানুষ কামাইয়ের সুযোগ আসলে সেই কামাইয়ের সুযোগ সে ছাড়ে না, নাকি কোন?
সুযোগ কেউ ছাড়ে?
সুযোগ কেউ ছাড়ে?
কামের সুযোগ আসলে কেউ ছাড়ে না, যতই কষ্ট হোক।
কামের সুযোগ আসলে কেউ ছাড়ে না, যতই কষ্ট হোক।
এখন বর্তমানে ধান কাটতেছে মানুষে মাঠের মধ্যে এত গরম, এরপরেও ধান কাটা বন্ধ করতেছে না, বন্ধ করতেছে।
এখন বর্তমানে ধান কাটতেছে মানুষে মাঠের মধ্যে এত গরম, এরপরেও ধান কাটা বন্ধ করতেছে না, বন্ধ করতেছে।
কোনো কৃষক কি বলতেছে যে আমার ধানটা পেকে গেছে, এখন তো গরমের তীব্রতা বেশি, যাক আমার ধান শেষ হয়ে যাক, আমি এই গরমের মধ্যে কাটতে পারবো না।
কোনো কৃষক কি বলতেছে আমার ধানটা পেকে গেছে, এখন তো গরমের তীব্রতা বেশি, যাক আমার ধান শেষ হয়ে যাক, আমি গরমের মধ্যে কাটতে পারবো না।
এমন কৃষক কেউ আছেন নাকি?
এমন কৃষক কেউ আছেন নাকি?
সবাই কিন্তু এই চিন্তা করতেছেন মরলে মরবো, বাঁচলে বাঁচবো, ধান কাটতে আনতেই হবে নাকি কন?
সবাই কিন্তু এই চিন্তা করতেছেন মরলে মরবো, বাঁচলে বাঁচবো, ধান
এ দুনিয়ার লাভ দেখতেছেন, বুঝতেছেন, এটা আপনার ব্রেনের মধ্যে আসছে? আপনার ব্রেনের মধ্যে কি এটা আসে না? কবর আপনার জন্য কি হবে, জাহান্নাম যে আপনার যাইতে হবে, ওইখানে আপনার কেমন অবস্থা হবে, এই চিন্তা কি আপনার ব্রেনের মধ্যে আসে না? এই ব্রেনকে আল্লাহ তাআলা এমনি দিছে? যে পাগল সে তো নাজাত, সে জান্নাতি, যে পাগল। কিন্তু আপনি আমি তো পাগল না। আপনি আমি যারা জ্ঞানবান মানুষ, এই জ্ঞানের হিসাব কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই নেবে, নাকি কন? বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
রসুল হাদিসের মধ্যে বলছেন, বিশ্বাস করতে হবে, বিশ্বাস না করলে ঈমান চলে যাবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার রাস্তায় আসার, আজকেই তওবা করে আল্লাহ তাআলার কাছে তওবা করে আজকে থেকেই যেন আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ সকলকেই পড়ার তৌফিক দান করেন।